একই মণ্ডপে হিন্দু ও মুসলিম দম্পতির বিয়ে। বর্তমানে যেখানে সারা দেশে ধর্ম নিয়ে বিভাজন, সেখানে এই বিয়ের ঘটনা জিতল মানুষের মন। ঘটনাটি 20 মে 2025-এর। পুনেতে মুসলিম দম্পতি মাহিন ও মহসিনের বিয়ের রিসেপশন চলছিল। পাশেই আরেকটি হলে হিন্দু দম্পতি সংস্কৃতি এবং নরেন্দ্র বিয়ের অনুষ্ঠান চলছিল। উভয় পক্ষের অতিথিরাই তাদের জায়গায় উপস্থিত ছিলেন। বিয়ের আচার অনুষ্ঠান শুরু হতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ প্রবল বৃষ্টিতে হিন্দু দম্পতির অনুষ্ঠানের জায়গা নষ্ট হয়ে যায়। তখন বৃষ্টিতে বিপর্যস্ত নরেন্দ্র ও সংস্কৃতির পরিবার মাহিন ও মহসিনের রিসেপশনের হলটিতে আশ্রয়ের জন্য পৌঁছায়। তারা মাহিন ও মহসিনের পরিবারের কাছে তাদের হলটিতে বিয়ের মূল অনুষ্ঠান সম্পন্ন করার অনুমতি চায়। মানবতা দেখিয়ে মাহিন ও মহসিনের পরিবার তাৎক্ষণিক রাজি হয়ে যায় এবং উভয় সম্প্রদায়ের সহযোগিতায় আপন আপন রীতি ও নিয়ম অনুযায়ী বিয়ের আচার অনুষ্ঠান সম্পন্ন হয় একই মণ্ডপে। পুনের এই বিয়ে সর্বত্র আলোচিত হচ্ছে, কারণ এই বিয়ে সমাজে ঐক্য ও ভ্রাতৃত্বের একটি অসাধারণ বার্তা দিয়েছে।